ও চাচা, আসসালামু আলাইকুম। ওই সামনে আসুন তো একটু, এই সামনে। ধরবো ধরবো চাচা? হ্যাঁ, কত করে চাচা এইগুলো?
এগুলা
কত করে?
এগুলা 70 টাকা পিস,
আর এইগুলো
এগুলো 150 টাকা পিস।
150 টাকা পিস। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দুমকা, বিহার বাপ।
দুমকা, বিহার।
হ্যাঁ,
তো এইখানে কোথায় থাকেন?
বর্ধমানের পিছনে বাপ।
স্টেশনে থাকেন?
হ্যাঁ,
তো এইগুলো কোথায় এনেছেন?
ওই দুমকা থেকে।
দুমকা থেকে নিয়ে এসছেন? আপনার বয়স কত?
আমার 75।
75 বয়স। এত ভারী মাল এই স্টেশন থেকে বিসি রোড, এটা মোটামুটি 1.5 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
কত দূর যাবেন এগুলো নিয়ে?
না বিক্রি করতে যাবো বাজারে, কোথাও কোথাও বাজারে ঘুরে।
এই বয়সে আপনি এত ভারী বোঝা তুলছেন।
হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি করি। হ্যাঁ,
বলছি বাড়িতে কে কে আছে?
ঘুরে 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 বিক্রি করে। বাড়িতে আমরা দুজন,
ছেলে পেলে নেই আপনার?
ছেলে আছে, ছেলে বিয়ে দিল, চলে গেল।
ছেলে দেখছে না?
না কি করবো
আর আপনাকে এই বয়সে এত কষ্ট করতে হচ্ছে।
কত কষ্ট বাপ।
আপনি তো হাঁপাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, কি করবো?
শরীর খারাপ মনে হচ্ছে তো,
না খারাপ না,
হাঁপাচ্ছেন কেন?
না।
ওই মেয়ে এত ভারী নিয়ে এসছেন বলে?
হ্যাঁ, দরদ হবে না, দরদ হবে।
এই 72 বছর বয়সে আপনাকে এত কষ্ট করতে হচ্ছে।
হ্যাঁ,
কটা ছেলে পেলে আপনার?
একটা মেয়ে দুটো।
এই ছেলেগুলোকে আপনি এত কষ্ট করে মানুষ করেছেন, আর এখন এই বয়সে আপনাকে দেখছে না।
কি করবো?
তাহলে এই বয়সে এত ভারী মাল তুলতে হচ্ছে।
হ্যাঁ, কি করবো, কষ্ট করতে হবে, দুজনা খেটে খেটে খেতে হবে বাপ।
আপনার নাম কি?
নাম আমার মামা মিয়া।
মোহাম্মদ মিয়া।
মিয়া।
আপনি এত কষ্ট হচ্ছে আপনাকে, আমি ওই এত ভারী দেখছি রাস্তায়, আমরা এগুলো নিলে আমরা মনে হয় বসে যাব।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি 72 বছরে এত ভারী ভারী মাল বোয়াচ্ছেন,
হ্যাঁ, পারবো না।
এত কষ্ট করছেন, এত ভারী মাল, কত মাল ডেলি বিক্রি হয়ে যায়, ক টাকা হয় রোজগার?
হ্যাঁ, কি হচ্ছে, একটা দুটা বিক্রি হচ্ছে, সেই
তো এই ভারী নিয়ে ফের বয়ে আসছেন, ফের বয়ে যাবেন?
খেয়ে দিয়ে ওই 1500 টাকা হবে, আর কি করবো
খেয়ে দিয়ে 1500 টাকা মাসে।
না, ওই খাওয়া পিয়া হবে।
চাল টাল কিনা আছে, এটা খাবার কিনে আছে।
মানে ছেলেদের কষ্ট করে মানুষ করলেন, আর ছেলেরা দেখছেন না। সকাল দিয়ে কিছু খেয়েছেন?
হ্যাঁ, ঠিক।
কি খেয়েছেন?
এই রুটি, আটা রুটি।
কটা?
তিনটা।
বলছি আমি আপনাকে কিছু উপহার দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নেবেন?
হুম, কেন নেবো?
যে মনে কিছু হবে না তো যে আমি দিচ্ছি কেন?
না। না।
আপনার এই কষ্ট দেখে আমি দাঁড়ালাম আপনাকে।
তাহলে না, মনে কষ্ট নাই।
দাঁড়ান,
তাহলে
দেখুন এটা কত আছে, দেখুন তো, দেখুন,
ঠিক আছে,
গুনুন কত আছে।
সব হয়ে যাবে, যাও। 300।
এটা ছেলে বাবাকে উপহার দিল।
হ্যাঁ ঠিক। কৃপা করতে বাবা, খুব বাবা, খুব কষ্ট, খুব।
বলছি কিছু খুশি তো আপনি?
হ্যাঁ ঠিক, খুশি বাপ, খুশি। আমাকে উপায় করলে বাপ, বহুত উপায় করলে।
আপনি স্টেশনে কোথায় থাকেন? স্টেশনে
পিছনে ওই বাহারে।
বাইরে কি এই মালপত্র নিয়ে একাই আছেন?
হ্যাঁ হ্যাঁ, মালপত্র আমি একা।
কদিন থাকবেন আপনি?
আমরা আজ আর 5।
4 দিন।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক ঠিক।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর
একবার নামটা বলুন না, কী নাম আপনার?
মাহমদ মিয়া।
মোহাম্মদ মিয়া।
জি, লিখে দেন।
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে চলে যান, তুলে দেবো? আমি এখানে আছি,
হ্যাঁ ঠিক,
আমি যাবো স্টেশনে, এই দু একদিনের মধ্যে যাবো।
ঠিক আছে। হ্যাঁ ঠিক।
পাবো তো আপনাকে আবার?
হ্যাঁ, আমি ওখানে থাকি।
আচ্ছা।
পিছনে।